যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan টিম সুপার কাপকে গুরুত্ব দিচ্ছে না কেন? বিষয়টা হচ্ছে mohunbagan এবছর isl shield ও isl cup এই দুটোই কিন্তু জিতে গেছে এবং ডুরান্ড কাপের তারা ফাইনালিস্ট ছিল, নর্থ ইস্টের কাছে তারা হেরে যায়। কিন্তু যদি এন্টায়ার টুর্নামেন্টটা দেখা যায় যে mohunbagan একদম শুরু থেকে শেষ অবধি অসাধারণ football খেলেছে এবং প্রত্যেকটা ট্রফি তারা একদম যোগ্য দাবিদার হিসেবে অর্জন করেছে। এবারে সুপার কাপটাও তো mohunbagan জেতার জন্য ফুল দল নামাতে পারত, কিন্তু mohunbagan সুপার কাপ জেতার জন্য ফুল দল না নামানোর মূল কারণ হচ্ছে এই কাপটার মধ্যে সেই ধরনের বৈচিত্র্য নেই। যদি দেখা যায় যে কলকাতা লিগ, কলকাতা লিগ খেলতে গেলে কিন্তু তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি ম্যাচ খেলতে হয়, অনেক সমস্যার মধ্যে কিন্তু তোমাকে কাটাতে হয়। কিন্তু এই সুপার কাপের টুর্নামেন্টটা খেলার জন্য সেই ধরনের কিন্তু ব্যবস্থা নেই এবং সেই ধরনের কিন্তু টুর্নামেন্টও নয় এটা। কারণ প্রথম থেকেই এই টুর্নামেন্টটা নকআউট স্টেজ দিয়ে শুরু হচ্ছে এবং চারটে মাত্র ম্যাচ জিতলেই তুমি চ্যাম্পিয়ন হয়ে যাবে। তার মানে বুঝতে পারছো যে একটা টিম এই টুর্নামেন্টটা জিততে গেলে তার লাকটা খুবই দরকার এবং তুমি যতই ভালো দল বানাও না কেন লাকের ওপর বেস করেই কিন্তু তুমি জিতবে, এটা তুমি কনফার্ম লিখে রাখো। কারণ mohunbagan ধরুন ভালো একটা দল বানানো, পুরো সুপার টিম নিয়ে নামলো, দেখা গেল যে কোনো একটা ম্যাচে গিয়ে তারা খারাপ পারফরমেন্স করলো, ম্যাচটা টাইব্রেকারে হোক বা গোল খেয়ে হোক হেরে গেল। তাহলে তোমার মনে হবে যে এই mohunbagan দলটা তাহলে কি পারফরমেন্স করলো এই একটা সুপার কাপে, যেটা এতটা ইজি একটা টুর্নামেন্ট মনে হচ্ছে সেটা জিততে পারলো না। কিন্তু এই টুর্নামেন্টটা যদি পুরো টিম নিয়ে mohunbagan হেরে যায় তাহলে কিন্তু mohunbagan সমর্থকদেরও মনোবল ডাউন হবে এবং mohunbagan এর যে প্লেয়াররা আছে তারাও কিন্তু একটুখানি ডিসকমফোর্টেবল ফিল করবে। সেই জিনিসটাই জন্য mohunbagan এই টুর্নামেন্টটা থেকে তাদের মেন দলকে নামাচ্ছে না এবং এই টুর্নামেন্টে মলিনাও কিন্তু কোচিং করাচ্ছে না, বাস্তব রায় কোচিং করাবে, একটা দুটো তিনটে প্লেয়ারকে তারা সিনিয়র দল থেকে নিচ্ছে। তাও mohunbagan যে দলটা নামাবে আমি এটুকু বলতে পারি যে অন্যান্য বড় বড় দলগুলোকে হারানোর ক্ষমতা রাখে, এই ধরনেরই কিন্তু দল কিন্তু নামবে। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে যে এই ধরনের টুর্নামেন্ট mohunbagan একটাই কারণে খেলতে চাইছে না, কারণ তারা অলরেডি এএফসি স্পটটা পেয়ে গেছে, তাদের আর বাড়তি উৎসাহ নেই যে এএফসি স্পট পেতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই টুর্নামেন্টটা যদি mohunbagan ফুল ফ্লেজের টিম নিয়ে নামায়, সেখানে যদি বিপর্যয়ের সম্মুখীন হয়, তাহলে কিন্তু mohunbagan এর সমর্থকরাও একটু নিজেদের টিমকে নিয়ে একটু দুঃখ প্রকাশ করবে এবং তার সাথে সাথে ক্লাবের নামও কিন্তু একটা খারাপ হবে যে mohunbagan তো হেরেই গেল, এই কথাটা শুনতে হবে। তাই তার চেয়ে ভালো mohunbagan একদমই ইয়াং টিম নিয়ে নামাচ্ছে এবং যেসব প্লেয়াররা চান্স পায়নি সেসব প্লেয়ারদের চান্স দিচ্ছে। এর ফলে পরের বছর যখন এই প্লেয়ারগুলো ISL এর হয়ে মাঠে নামবে তখন তারা অনেক বেশি কনফিডেন্টলি নামতে পারবে, কারণ তারা অলরেডি সুপার কাপের মতো একটা টুর্নামেন্টে পার্টিসিপেট করে নিল। তার ফলে এইসব প্লেয়াররা কিন্তু কিছুটা হলেও এক্সপিরিয়েন্স গেন করলো, গেম টাইম তারা অর্জন করলো এবং সব দিক থেকে দেখতে গেলে mohunbagan এর লাভই হবে। সুপার কাপে ফুল টিম নামালে আমার ধারণা যে mohunbagan এর লাভ হতো না, বরং লসই হতো। কারণ সুপার কাপ জিতলেও mohunbagan এর কিচ্ছু এসে যাবে না, আর সুপার কাপ হেরে গেলেও mohunbagan এর কিছু এসে যাবে না। কারণ mohunbagan যে ট্রফির জন্য খেলতে নেমেছিল সেই দুটো ট্রফি কিন্তু তারা তাদের ঘরে তুলতে পেরেছে, এটাই কিন্তু সবথেকে বড় কথা। এবং ISL শিল্ড, ISL কাপ এবং তার সাথে সাথে ডেভেলপমেন্ট লিগের যে ট্রফিটা, এই ট্রফি এসে যাওয়ার ফলে mohunbagan সমর্থকরা যেমন আনন্দিত, mohunbagan কর্মকর্তারা আনন্দিত, mohunbagan এর টিম ম্যানেজমেন্ট আনন্দিত, বিশেষ করে সঞ্জীব গোয়েঙ্কাও খুবই আনন্দিত যে তিনিও যে এই ট্রফিটা দুটো একসঙ্গে ঘরে তুলতে পেরেছে, ISL শিল্ড এবং ISL কাপ। তার ফলে বোঝাই যাচ্ছে যে mohunbagan সোজা পথে হাঁটছে, যে আগামী দিনে mohunbagan চাইছে আরও ভালো দল বানাবে, তার জন্য তারা নতুন নতুন প্লেয়ারের উপর ফোকাস করছে এবং তারা একাধিক ভালো ভালো প্লেয়ারকে তাদের দলে আনার চেষ্টা করছে। সে eastbengal ক্লাব থেকে হতে পারে, মুম্বাই সিটি এফসি থেকে হতে পারে, প্রত্যেকটা জায়গা থেকে তারা প্লেয়ার আনার চেষ্টা করছে। এর ফলে mohunbagan টিমটা অনেক বেশি শক্তিশালী হবে আগামী দিনে এবং সেই দিকেই কিন্তু ফোকাস আছে। এবং এই সব প্লেয়াররা যারা বর্তমানে এই সুপার কাপটা খেলবে তাদেরকেও একটা ভালো রকম প্রিপারেশান করিয়ে রাখছে, যদি কোনো সময় দরকার পড়ে এদেরকে কিন্তু মাঠে নামিয়ে কাজ চালানো যেতে পারে, এদেরকে দিয়েও যাতে mohunbagan কোনো ম্যাচ জিততে পারে, সেই জন্যই কিন্তু এইসব প্লেয়ারগুলোকে তৈরি করে রাখা। এটা একটা ভালো সাইন। বড় বড় দলগুলো প্রত্যেকেই এই জিনিসটাকে ফলো করে, কারণ আমরা দেখেছি ক্যারাবাও কাপ যেটা ইংলিশ প্রিমিয়ার লিগে হয়, সেই টুর্নামেন্টে ম্যাক্সিমাম বড় বড় দলরাই কিন্তু রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের খেলায়। সেই ধরনেরই একটা টুর্নামেন্ট হচ্ছে এই সুপার কাপ, সেই ধরনের টুর্নামেন্টে mohunbagan যে ডিসিশানটা নিয়েছে, আমার তরফ থেকে তো পূর্ণ সম্মতি আছে যে এই ধরনের টুর্নামেন্টে এই ধরনেরই টিম নামানো উচিত। ডার্বি যদি হয়, ডার্বিতে কিন্তু mohunbagan এই প্লেয়াররাই ভালো খেলবে। আমার মনে হয় যে mohunbagan ডার্বির সময় হয়তো একটা দুটো প্লেয়ারকে তাদের দলে আনতে পারে, যদি নাও আনে তাতেও mohunbagan এর বিরাট ক্ষতি হবে না। কারণ eastbengal এবছর যে পারফরমেন্সটা করেছে সেই পারফরমেন্সটা বলতে গেলে এক কথায় যে খুবই জঘন্য। কারণ eastbengal যে ধরনের টিম বানিয়েছিল তার ধারে কাছে পারফরমেন্স করেনি। যদি ডার্বি হয় তাহলেও mohunbagan এর এই ডার্বি জয়ের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট থাকবে। কারণ mohunbagan টিম ম্যানেজমেন্ট এখন উইনিং কম্বিনেশনের মধ্যে আছে। mohunbagan প্লেয়াররা অত্যন্ত বেশি কিন্তু নিজেদের খেলাটাকে নিয়ে ফোকাস আছে। অন্যদিকে eastbengal দল কিন্তু নিজেদের যে খেলা সেই খেলা থেকে হারিয়ে যাচ্ছে। eastbengal দলে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকমের কিন্তু প্লেয়ারদের নিয়ে সমস্যা চলছে, সেটা ক্লেটন সিলভা হতে পারে, সেটা সাউল ক্রেসপো হতে পারে এবং কোচ নিয়েও হতে পারে। বলা চলে যে বর্তমানে অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু eastbengal এর চেঞ্জ হয়ে গেছে। সেই সব জিনিসগুলো যদি বিচার করা যায়, আমার মনে হয় mohunbagan যদি ডার্বি খেলে mohunbagan ই ড্রাইভিং পজিশানে থাকবে এবং mohunbagan ই কিন্তু চা এই ডার্বি জয়ের ক্ষেত্রে কিন্তু বড় ভূমিকা পালন করবে বলে আমার মনে হয়। দেখা যাক যে আগামী দিনে কি হয়, ডার্বি হয় কি হয় না। তবে সুপার কাপে যে টিমটা নামিয়েছে এতে আমি সন্তুষ্ট। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।